আমি আমার ভাষায় বলি শহীদাচারী শেখ হাসিনা শুধুমাত্র শহীদাচারী আর জালেম ছিলেন না তিনি প্রচন্ড আকারে ইসলাম বিদ্বেষী ছিলেন তিনি নব্বইয়ের দশকে ক্ষমতায় শেষ ছিয়ানব্বইতে ইসলাম বিদ্বেষ প্রকাশ করেছিলেন কুকুরের মাথায় টুপি দিয়ে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলহিকে কারাগারে বন্দী করেছিলেন মুফতি আমিনী রহমাতুল্লাহি আলহীকে কারাগারে বন্দি করে রিমান্ডে নিয়ে টর্চার করে ক্ষত বিক্ষত করেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে গৃহ করে রাখা হয়েছিল বাংলাদেশের মাটি ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য এক উর্বর ঘাঁটি তার বড় প্রমাণ হচ্ছে ডান বাম সামনে পেছনে তাকিয়ে দেখুন বিগত জীবনে যারা রাজনীতির মাঠে বড় বড় কথা বলেছেন দেশ এবং জনগণের স্বার্থে কথা বলেছেন বলে বড় বড় বক্তব্য দিয়েছেন লুটপাট দুর্নীতি খুন গুম রাহাদানি করে এমন এক অন্যায়ের স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিলেন অবস্থা এমন হয়েছে ক্ষমতা চলে যাওয়ার পরে অবস্থা এমন হয়েছে আমি ওই দলের নেতা কিংবা কর্মীর পরিচয় দেওয়ার সাহস কারো ছিল না এদেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন গণ জমায়েত করতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও এ তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই ভাড়াটিয়া কুলিমজুরা দিন মজুর কিংবা রাস্তায় টুকা এবং সন্ত্রাস গুন্ডা বাহিনী দিয়ে রাজপথে মিছিল করিয়ে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে আজকে রাজবাড়ির এই মাঠে গাজীপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকার টুকাই লোকেরা কিংবা সন্ত্রাস গুন্ডা চান্দাবাজ লোকেরা আসে নাই জেলার শ্রেষ্ঠ সন্তান উলামারা বিনা টাকা খরচ করে বরং নিজের পকেটে টাকা খরচ করে প্রমাণ করে নিয়েছে এ মাটি ইসলামের জন্য উর্বর ঘাটি এই মাটি যেহেতু ইসলামের জন্য উর্বর ঘাটি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত হামিদ মুসল্লিম মুসল্লিমা আম্মাবাদ উদাহিমিনিসম্লা রহমান রহিম ওয়া তসিম ও বিহাবিল্লাহি জমিয়া সদক বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণ সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে গাজীপুর জেলা ঈদগা ময়দানে রাজবাড়ির এই মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে এই দেশ যদিও বিগত জীবন একবার স্বাধীন হয়েছিল কিন্তু ইসলাম পন্থীদের জন্য এই দেশ স্বাধীন ছিল না এই মাঠের এই দৃশ্য দেখে আজকে আপনাদেরকে স্মৃতিচারণ করিয়ে দেই। দেবী করিম সাল্লাহ আলহ্লাম শেষ নবী তিনি খা তামী তারপরে কোনো নবী নেই তারপরে কোনো রসুল নেই পৃথিবীর সকল মুসলিম হোক সে সুন্নি ওয়াহাবি মাঝহাবি লাঝহাবি সকলেই এই ব্যাপারে একমত কাফের ছাড়া করিম সাল্লাহ আলী সাল্লাম শেষ নবী খাতমে নবুয়ের সেই আন্দোলনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল সর্বস্তরে ওলামারা সিদ্ধান্ত কল্পে এই সেই রাজবাড়ির মাঠ যে মাঠে তারা প্রোগ্রাম করতে চেয়েছিলেন সৈরাচারের আমলে নবী করিম আলাইহি সাল্লামের সম্মান রক্ষায় উলামাদেরকে সেই প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই চৌরাস্তার মাঠে বাধ্যতামূলক উলামাইকাম সে প্রোগ্রাম আঞ্জাম দিয়েছিলেন একটি ইমারত একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিং এর পাইলিং করতে হয় এমন কি সেখানে অনেক ইট বালি সুরকি কণাগুলো ঢোকাতে হয় ফাউন্ডেশনকে মজবুত করার জন্য এই দেশে ইসলামের খেলাফত দিনের ঝান্ডা দিনের পতাকা এ মাটিতে উদ্দিন করার জন্য বিগত জীবনে এদেশের ওলামাই ক্রাম রক্ত দিয়েছেন নব্বই রক্ত দিয়েছেন পাঁচই মে রক্ত দিয়েছেন পাঁচই আগস্টে সাবলা চত্বরে এদেশের ওলামারা রক্তের বন্য বইয়ে দিয়েছিলেন আল্লাহ নবী সাল্লাহ ইসলামের সম্ভ্রাম রক্ষা করার আন্দোলনে একুশ সালের পর থেকে ধারাবাহিক ভাবে বাংলাদেশের নাম করা খ্যাতিমান শ্রেষ্ঠ সন্তান আলেমরা কারারুদ্ধ থেকে তারা জীবন বাজি রেখে ইসলামের জন্য লড়াই করেছেন জেল খেটেছেন জনিমারা দিয়েছেন রক্ত দিয়েছেন সুতরাং এই মাটিতে উলামাদের রক্ত করেছে এই মাটিতে ইসলামের জন্য উলামারা ফাঁসির মঞ্চে উঠেছে দিনের পর দিন অন্ধকার কারারুদ্ধ দেখেছেন বিশেষ করে আল্লামা মামুনুল হকের উপরে যে টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে জালেমের মুখে থুদুমে জানেন তাদের চেয়ে ছিল তাকে চরিত্রহীন বানাবার জন্য এ জাতি তাদের কথাকে থুব মেরে নিক্ষেপ করেছে যার দ্বারা মামুনুল হক যেখানে যাচ্ছে গণজোয়ার সৃষ্টি হচ্ছে মামুনুল হককে বলবো ভয় নেই আপনার এগিয়ে চলুন খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে এদেশের মুসলমানেরা রক্ত দিয়ে আপনার পেছনে খেলাফতের জন্য ঝাঁপিয়ে পড়বে পাক এদেশের সকল শ্রেণীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে خلافات قائمة جن قبول قرون وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب السلام عليكم ورحمة الله وبركاته